হ্যালো ফ্রেন্ডস, কেমন আছে সবাই? আমি মুক্তি, আর এখন বাজে সন্ধ্যা সাতটা। এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। তো আমরা দুজনেই রেডি হয়ে নিয়েছি, আমি মাম্মাম দুজনে রেডি হয়ে নিয়েছি। এখন যাবো হচ্ছে আমরা বাজারে। তার আগে আমি চা খেয়ে নেবো। দেখো চা করেছি, লাল চা। তো মাম্মামকে এখন কিছু দিইনি, মাম্মাম বলে এখনও কিছু খাবে না। দেখি মুক্তি কাছে, ও কিছু খেলো না, তো তার জন্য আমি শুধু চাটা খেয়ে নিচ্ছি। তো আমার বর ঘরে আছে, ও রেডি হচ্ছে। ঘরের কিছু জিনিসপত্র ফুরিয়ে গেছে, তো সেগুলোই আমরা এখন আনতে যাব বাজারে। তো চলো চটজলদি চাটা খেয়ে তারপরে বেরিয়ে পড়ি। পাপা কয় না, দেখ তো পাপা কি দেখাতে ডাকলো।
আমরা চলে এসেছি, আমরা এই রিলায়েন্স স্মার্টেই যাব। এখান থেকেই আমরা ঘরের সমস্ত বাজার করে থাকি। তো চলো ভেতরে যাব, আর তার আগে চলো তোমাদের বাইরেটা দেখো দেখিয়ে দিই। এখানে দেখো পোস্টার লাগানো আছে, পোস্টারটা পুরোটাই ছিঁড়ে গেছে। তো কেড়ে না করে এসে ওই পোস্টারগুলো আবার নতুন করে
টাকা যা ওখান থেকে টলে নিবি না, টলে নিবি না ওখান থেকে। চলো দেখো টলে, চলো নাও এখান থেকে না, ওই যে উপরে আছে, উপরে থেকে না, ছোটটা নাও। যাও উপরে যাও, উপরে যাও, যাও টলে নিয়ে আসো। চলো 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 চলো।
মাম্মাম টলি বাইরে থেকে টেনে ভেতরে নিয়ে আসলো, নিয়ে এসে আমার হাতে ধরিয়ে দিল, বলল তুমি টানো এবার, আমি আর পাচ্ছি না। তো আমরা চলে এসেছি এবার ডালের এখানে। এখানে অনেক ধরনের ডাল রয়েছে। তো আমরা দু ধরনের ডাল নিয়ে নেব, মুসুর ডাল আর হচ্ছে মুগ ডাল। মুসুর ডালটা নিলাম বড় প্যাকেট, আর মুগ ডাল ছোটো প্যাকেটই নেব, কারণ অতটাও আমরা মুগ ডালটা খাই না, খুবই কম খাওয়া হয় আমাদের। তো তার জন্য ছোটো প্যাকেটটাই নিলাম। মাঝে মধ্যে যখন খিচুড়ি করি তখনই আমাদের মুগ ডালটা লাগে। আর এবার চলে এসেছি মশলার এখানে। তো মশলা যেগুলো যেগুলো লাগে আমরা নিয়ে নিলাম। মশলা নেওয়ার পরে চলে এসেছি বিস্কিটের এখানে।
এখানে অনেক ধরনের বিস্কিট আছে। এই যে যে লাইনটা দেখতে পাচ্ছ এটা পুরোটাই হচ্ছে বিস্কিট সাজানো রয়েছে, অনেক ধরনের বিস্কিট রয়েছে। তো আমি এখান থেকে কার্জাক বিস্কুটটাই নিয়ে নেব, আর নেব হচ্ছে দুধ বিস্কুট। তো দু প্যাকেট বিস্কুট নিয়ে নিলাম এখান থেকে। এবার চলে এসেছি ম্যাগির কাছে। দু প্যাকেট ম্যাগি নিয়ে নেব, এক প্যাকেট আটার আর এক প্যাকেট ময়দার। মামাম আটার ম্যাগিটাই খায়। আর এবার চলে এসেছি আমরা চকোজের এখানে। মামাম এখান থেকে চকোজ নেবে, তো ও যেটা পছন্দ ও দেখে এক প্যাকেট নিয়ে নিল। তো আমার বর এখানে মুসলি দেখছে। মাঝে মধ্যে সকালবেলায় যখন তাড়াহুড়ো থাকে তখন দুধ দিয়ে মুসলি খেয়ে আমার বর চলে যায়, আর আমিও খাই মাঝে মধ্যে, বেশ ভালোই লাগে। তো দেখে নিচ্ছে কোনটা নেওয়া যায় আর কি। আমরা চলে এসেছি একটু ভেতরের দিকে। এখানে সমস্ত কাঁচের জিনিসপত্র রয়েছে, আর ওই প্লাস্টিক ফ্রাই ফাইবার এগুলোও রয়েছে। তো এই কাপগুলো দেখো এত সুন্দর দেখতে লাগছে না দূর থেকে, যখন আমি কাছে এসে ধরলাম দেখছি অনেকটাই বড়। তো এত বড় কাপ মানে ভালো লাগে না ঠিক, একটু যদি ছোট হতো তাহলে আমি নিয়ে নিতাম। তো এই দুই ধরনের কাপ রয়েছে এখানে, আরও অনেক ধরনের রয়েছে, তো সবগুলোই দেখছি একই রকম প্রায়। আর এখানে দেখো এই প্লেটগুলো, তো আমি এখানকার কিছুই নেব না, দেখছি আর কি। আমি অ্যাকচুয়ালি এখানে এসেছিলাম তেলের বোতল নিতে, তো দেখছি তেলের বোতলটা নেই, সমস্ত জিনিসপত্রই আছে কিন্তু তেলের বোতল নেই। তেলের বোতলটা নষ্ট হয়ে গেছে, নেবো নেবো করে নেওয়াই হচ্ছে না, তো এখানে এসে আর পেলাম না। তো চলো এবার বেরিয়ে পড়লাম ওখান থেকে। এবার আমরা চলে আসলাম তেলের এখানে, সর্ষের তেল নিয়ে নেবো এখান থেকে, পাঁচ লিটারের এক বোতল নিয়ে নেব। তো এই যে বর দেখছে।
কি করবো, ওইটার মধ্যে রাখলে হয় নাকি?
তোল দেখি, তোল তোল দেখি পারিস নাকি তোল।
ক্ষমতা রে,
বাপরে, পড়লে হয় পায়ের উপরে।
পাঁচ লিটার তেল উঁচু করতে পর পড়ে গেলে ফেটে যাবে।
তোল, ওর মধ্যে রাখ। চলো।
এবার এখান থেকে নিয়ে নেবো হচ্ছে ধূপকাঠি। অনেক ধরনের ধূপকাঠি আছে, এখানে কনফিউজ হয়ে যায় কোনটা নেব আসলে পরে। আগেরবার যেটা নিয়েছিলাম সেটার গন্ধটাও বেশ ভালোই ছিল, কিন্তু ওটার আবার এবার নেব না, এবার একটু অন্যটা নেব, চেঞ্জ করে দেখি যে কেমন লাগে আর কি। তো এবার এই চন্দনেরটাই নিয়ে নেব, এই সেন্টটা বেশ সুন্দর লাগছে। দু প্যাকেট নিয়ে নেব, এক প্যাকেট চন্দন নিয়েছি আর এক প্যাকেট বেল ফুলের নিয়েছি। আমাদের নিচের থেকে মোটামুটি সমস্ত কিছু নেওয়া হয়ে গেছে। এখন আমরা যাব হচ্ছে লিফট করে ওপরে। নিচেই সমস্ত grocery আইটেমগুলো থাকে, আর উপরে থাকে হচ্ছে কসমেটিক্স, জামা কাপড়, এগুলো উপরে থাকে। আর লিফটের ভেতরে মামাম লিফটের বাটন দাবানোর জন্য ও পুরো ব্যস্ত হয়ে পড়েছে। আর এখানে দেখো ওর জুতোটা বারবার খুলে যাচ্ছে, বসে বসে বারবার ঠিক করছে। আর এদিকে দেখো লিফটের ভেতরে যে পোস্টারগুলো লাগানো আছে এগুলোর নাক নেই, কান নেই, চোখ নেই, কে বা কারা এরকমভাবে করেছে। তো যাই হোক, আমরা কথা বলতে বলতে চলে আসলাম ওপরে। আর মামামের এখনও জুতো ঠিক করা হয়নি। তো চলো এবার যাই, যেগুলো লাগে এক এক করে নিয়ে নিই।
এখান থেকে আমি নিয়ে নেব হচ্ছে ফেস ওয়াশ। আমি বায়োটিক ফ্রুট ব্রাইটিং ফেস ওয়াশটা ব্যবহার করি, তো খুব সুন্দর এটা, অনেক দিন ধরেই আমি এই বায়োটিকটা ব্যবহার করছি, আমার বেশ ভালো লাগে। এবার চলে এসেছি মামামের জন্য নিতে। মামামের তেল, সাবান, শ্যাম্পু এগুলো তো সমস্ত কিছু ফুরিয়ে গেছে। চলো তাহলে এগুলো এক এক করে আমি নিয়ে নিই। আমরা যখন উপরে আসলাম তখন আমাদের ট্রলিটা ভরে গেছে বলে আমরা নিচে রেখে এসেছি, আর আসার সময় খালি হাতে এসেছি। আর দেখো এগুলো সব আমি নিয়ে নিয়ে এক এক করে আমার বরের হাতে আমি ধরিয়ে দিচ্ছি, বলছি তুমি ধরো। আর এদিকটাই দেখো পুরোটাই হচ্ছে জামা কাপড় রয়েছে, আর এই পাশটায় রয়েছে পুরোটাই কসমেটিক্স। তো চলো আমাদের মোটামুটি এখান থেকে সমস্ত কিছু নেওয়া শেষ হয়ে গেছে, এখন আমরা নিচেই চলে যাব, যে বিল করলে আমাদের হয়ে যায়। আমাদের সমস্ত কিছু নেওয়া হয়ে গেছে, এখন আমরা চলে এসেছি হচ্ছে কাউন্টারে, বিল করছে এখানে। আর আজ তো সোমবার, বেশ ফাঁকাই রয়েছে ডিমার্টটা। অন্যান্য দিন আসলে পরে আমরা বেশিরভাগ ওই শনিবার শুক্রবার এরকম দিনে আসি, দেখি এতটাই ভিড় থাকে যে এই কাউন্টারে না দাঁড়ানো যায় না, লাইন দিয়ে আধা ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে তারপরে হচ্ছে বিল করতে হয়। তো আজকে পুরোটাই সমস্ত জায়গায় ফাঁকা। দেখো ওই পাশটায় ফাঁকা রয়েছে, ওখানে চারটে কাউন্টার আছে, এই পাশে হচ্ছে চারটে কাউন্টার আছে, পুরোগুলোই ফাঁকা, আর একটা দুটো লোকজন আছে। আমাদের বিল হয়ে গেছে, এখন আমাদের বিলটাকে স্টাম্প মেরে দিচ্ছে, দেখছে ঠিকঠাক আছে কিনা, তারপরে হচ্ছে আমরা বাইরে যেতে পারবো।
চলো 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 শ্রুতি চলো, আস্তে পড়ে যাওয়া পড়ে যাওয়া পড়ে যাওয়া পড়ে যাওয়া পড়ে যাওয়া পড়ে যাওয়া। কি?
দোকানে নিতে হবে।
হ্যাঁ চলো, হ্যাঁ এরেজার পেন্সিল চলো।
ইরেজার পেন্সিল।
আমরা চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে নিয়ে মামামের জন্য দুধ গরম করে ঠান্ডা করতে দিয়ে এসেছি থালায় আমি। আর এখন বসে আছি। মাম্মাম আসার সময় কসমেটিক্সের দোকানে ঢুকেছিলাম, মামামের রুল, পেন্সিল, রাবার এগুলো শেষ হয়ে গেছিলো, তো একবারেই নিয়ে নিলাম। আর আমিও আমার পাশ ক্লিপ শেষ হয়ে গেছিলো, মানে ছিল না একটাও পাশ ক্লিপ, আর একটা আইলাইনার নিয়ে নিলাম। তো এই দেখো চোখে ভরে নিয়েছি, বেশ ভালোই আইলাইনারটা। তো যাই হোক, এই যে মাম্মাম, তো চলো এখন মাম্মামকে দুধ দিয়ে আর বিস্কুট দিয়ে খাইয়ে দিই, তাই তো? খিদে পেয়েছে?
হুম।
খিদে পেয়েছে? পেয়েছে? কোথায় খিদে পেয়েছে তোমার একটু দেখাও, কোথায়? পেটে? পেটে খিদে?
পেটে ফুটোতে।
পেটের এই ফুটোতে খিদে পেয়েছে?
বলছে পেটের কি বলছে পেটের ফুটোতে খিদে পেয়েছে। তো এটা একটা পরে নিয়েছি, হয়েছে আইলাইনারটা।
পছন্দ
তো চলো মামাকে আগে দুধ দিয়ে বিস্কুটটা আমি দিয়ে দিই, খেয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে।
দুধ গরম করে আমি থালায় ঠান্ডা করতে দিয়েছিলাম, একদম অল্পই নিয়ে নিলাম, কারণ এখন অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় সাড়ে আটটা মতো বেজে গেছে। আর ওই সাড়ে দশটার দিকে মামামকে যেহেতু খাওয়াতে হবে ভাত, তো তার জন্য অল্প করে দুধ দিয়ে বিস্কুট দিয়ে মামামকে খাইয়ে দিচ্ছি। আর খেতে গিয়ে এত বকবক করছে না কি বলবো, আমার ফোন দাও, আমার ফোন দাও, বারবার ওই ফোনের দিকে নজর ওর। খেতে লাগলেই ওর ফোনটা আগে চাই চাই, না হলে তো ওর খাওয়া মনে হয় মুখেই ওঠে না।
মামাম এই যে এখন পড়তে বসেছে, মামামের কালকে কম্পিউটার এক্সাম আছে, তো ওই যে পড়ছে।
আর
এ শুয়ে শুয়ে ওট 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 বসে না, ওট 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 ওট।
আমি তো বসেই বসেই তো লিখছি। এই দেখো পা দেখো
মামামের পা বেঁধে দিয়েছে, ওর নাকি পা ব্যথা করছে। দেখো আমার ওড়না দিয়ে পা বেঁধে দিয়েছে, দেখি ভালো, পুরো এখান থেকে পুরো নিচে পর্যন্ত বেঁধে দিয়েছে, ওর নাকি পা ব্যথা করছে।
করেছি, এটা লিখেছি।
কি করেছো? লেখা হয়ে গেছে? ভালো করে লেখো আর একবার।
আরেকবার এর উপর দিয়ে দেখো।
হুম, হ্যাঁ লেখো।
মামামকে ভাত খাইয়ে দিলাম, দিয়ে মামামকে এখন আমি শুয়ে দিলাম, বললাম তাড়াতাড়ি ঘুমিয়ে পড়, কালকে সকালবেলায় পরীক্ষা আছে। তো একটু ঘুমানোর আগ দিয়ে বুকে ভিক্স তুলে দিই, কারণ এখনও ঠান্ডাটা পুরোপুরিভাবে মামামের সারেনি, নাকটাও এঁটে এঁটে যাচ্ছে, তো তার জন্য নাকের একটু ড্রপ দিয়ে দিচ্ছি মামামকে। মামামকে আমি ড্রপ দিয়ে দিচ্ছি, ও বলছে আমাকে দাও আমি একা একা দেবো, আর ও একা একা দিতে পারে না, হ্যাঁ তার জন্য আমিই দিয়ে দিলাম। আর এবার হচ্ছে মামামকে শুইয়ে দিলাম। আর আমাকে না এখান থেকে যেতে দিচ্ছে না, যতক্ষণ না ও ঘুমাবে আমাকে বলছে যে তুমি থাকো আমার কাছে, আমার কাছে শো। আর আমার সমস্ত কাজ পড়ে রয়েছে, আমি এখনও খাইনি, রান্নাঘরের সমস্ত বাসনপত্র, রান্নাঘর মোছা সমস্ত কাজ আমার পড়ে রয়েছে। তো দেখো পুরো আমাকে এরকম গলা জড়ায় ধরিয়ে রেখে দিয়েছে, যেতে দেবে না। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের ভিডিও এখানে শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও।